হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত আমাদের ভিডিও দেখার জন্য। এখন থেকে ঠিক দুই বছর আগে তথা দুই হাজার বাইশ সালের মাঝামাঝিতে হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয় জাপানি ব্র্যান্ডের Mitsubishi fuso এই সিরিজের মোট আট ইউনিট নন এসি গাড়ি, যেই গাড়িগুলোকে সর্বপ্রথম দেওয়া হয়েছিল ঢাকা, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ এই রুটে। ট্রায়াল হিসাবে কয়েকদিন চলার পরে সেই গাড়িগুলোকে দিয়ে দেওয়া হয় দক্ষিণবঙ্গে তথা খুলনা বিভাগের রুটগুলোতে চলাচল করে থাকতো এই গাড়িগুলো। ঢাকা টু খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বেনাপোল এই রুটগুলোতে সাধারণত চলাচল করেছে এই গাড়িগুলো। বিশেষ করে খুলনা এবং বেনাপোলে মোটামুটি ফিক্সড হিসেবেই চলাচল করেছে এই গাড়িগুলো। কিন্তু হঠাৎ বেশ কয়েকদিন যাবৎ এই গাড়িগুলোকে রাস্তায় এবং তাদের যে নিজস্ব টার্মিনাল বা পাম্প রয়েছে সেখানে গাড়িগুলোকে দেখতে না পাওয়ায় মনে সন্দেহ জাগলো যে গাড়িগুলো এখন কোথায় রয়েছে, কী অবস্থায় রয়েছে, কিংবা হানিফ এন্টারপ্রাইজ তারা কি আবার বিক্রি করে দিল কিনা এই গাড়িগুলো। পরবর্তীতে একটু খুঁজে এবং তালাশ করে বের করলাম যে না, এই গাড়িগুলোর মূলত আসলে রিপেইন্টের কাজ করানো হয়েছে। বডিতে হালকা কিছু ড্যামেজ থাকলেও সেগুলো সেরিয়ে শুধু রিপেইন্টেরই মৌলিকভাবে কাজ করানো হয়েছে হচ্ছে এই গাড়িগুলোতে। এবং এই গাড়িগুলোর কাজ করানো হচ্ছে মোট দুইটি গ্যারেজে। একটি হচ্ছে শরীয়তপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেটি বলিয়াপুরে অবস্থিত, এবং বলিয়াপুরেরই অন্য আরেকটি গ্যারেজ রয়েছে যে গ্যারেজটির নাম হচ্ছে জেড অ্যান্ড এইচ ওয়ার্কশপ, সেখানে এই গাড়িগুলোর কাজ করা হচ্ছে। দুই গ্যারেজে মোট চার ইউনিট করে এই মোট আট ইউনিট গাড়ির কাজ করানো হচ্ছে। এছাড়াও হানিফ এন্টারপ্রাইজের আরও অন্যান্য কিছু হিনো, একে ওয়ান জে এই সিরিজেরও কিছু নন এসি গাড়ির কাজ করানো হচ্ছে শরীয়তপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এবং জেড এন্ড এইচ এই ওয়ার্কশপগুলোতে। এছাড়া হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব বডি গ্যারেজ অভি মোটরসেও চলছে প্রায় তিরিশ ইউনিট নন এসি গাড়ির রিপেন্ট এবং রিবডির রিবডির কাজ, এবং বেশ কয়েকটি গাড়ির ডেকোরেশনেরও পরিবর্তন নিয়ে আসা হচ্ছে অভি মোটরসে থাকা এই নন এসি গাড়িগুলোকে। তো আজ ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। তাই আজ এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।